এই গরুটি অনেক কাঁদতেছে, ওর চোখ ভিজে গেছে। মালিক ওকে বিক্রি করে দিয়েছে, হয়তোবা ওটাকে বেচে বিক্রি করে দেওয়া হবে। গরুটা অনেক কাঁদছে, দেখেন, মানে কেঁদে কেঁদে চোখ ভিজে ফেলছে। আসলে গরুর কান্না অবুঝ প্রাণী আমরা কেউ বুঝি না, কিন্তু সেও মালিকের প্রতি তার যে আন্তরিকতা আছে সে জায়গা থেকে মালিক তাকে হয়তোবা বিক্রি করে দিয়েছে, সেটা সে বুঝতে পারছে কোনোভাবেই। কাঁদতেছে। এই গরুটা কার ভাই? কার গরুটা কাকু? ফরিদপুর। আপনার গরু? আপনার বাসের বাড়ির পোষা গরু নাকি? ও, গরুটা কাঁদতেছে অনেক, গরুটা কাঁদতেছে অনেক।
আসছে, কষ্ট হয়েছে না? আসছে, আসছে, কষ্ট হয়েছে না।